বিয়ের ভিডিও কই, বিয়ের ভিডিও কি ছাড়বা না, কি হইছে, কেন ছাড়তেছো না, বিয়ের ভিডিও ছাড়ো, এগুলা আমার কথা না, তোমাদেরই কথা। তো ফাইনালি বিয়ের ভিডিও আপলোড করে ফেললাম। আশা করি বিয়ের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো সেদিন হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতেছিলাম আর কি, বিয়ের দিন সকালবেলা বেসিক্যালি দেখতেছি যে সবাই একদম লাল আর সাদা ড্রেস পরে নিয়েছে, মানে লাল হচ্ছে সালোয়ার ছিল আর হচ্ছে সাদা হচ্ছে কামিজ ছিল। তো এগুলা পরে হচ্ছে ছাদে চলে গিয়েছে। তো আমার আর কি ভাগ্যক্রমে আমি আসলে সাদা জামাই পরেছিলাম, লাল সালোয়ারই পরেছিলাম, কারণ হচ্ছে আমি জানি না যে সকালবেলা রং খেলে গ্রাম অঞ্চলে, কারণ ঢাকাতে হচ্ছে রং খেলে হচ্ছে গায়ে হলুদের দুদিন আগে, যাতে হচ্ছে রং স্কিনের কোনো প্রবলেম না করে। গ্রামে দেখলাম পুরাই উল্টা, কারণ হচ্ছে ওরা বিয়ের দিন সকালবেলা খেলে, কিন্তু এটা আসলে কি আসলে পদ্ধতি আমি আসলে জানি না। তো যাই হোক, এখানে হচ্ছে বউকে একটু বরণ করে নিচ্ছিল, মানে কুলা দিয়ে একটু বরণ করে এখানে হলুদ দেওয়া হবে, মানে হলুদ দিয়ে তারপর হচ্ছে এখানে একটু গোসল করানো হবে। আর ঢাকনা এগুলো কি করতেছিল আমি আসলে এগুলো কিছুই জানি না, আমি ফার্স্ট টাইম এগুলো দেখলাম, কারণ আমি কখনোই গ্রামের বিয়ে খাইনি, এই ফার্স্ট টাইম হচ্ছে গ্রামের বিয়ে খাচ্ছি। তো এখানে হচ্ছে সবাই অনেক নাচানাচি করতেছিল আর ক্যামেরাম্যান এখানে ভিডিও করতেছিল। আর মেয়ে একটু বিরক্ত হয়ে গিয়েছিল, মানে বউ আর কি, কারণ হচ্ছে ওর হাজবেন্ড নিচে এসে দাঁড়িয়েছিল, ও হচ্ছে পার্লারে চলে যাবে, কারণ তখন অলমোস্ট এগারোটা বেজে গেছে। আর হচ্ছে দুপুরবেলায় যেহেতু ওর হাজবেন্ডটা চলে আসবে, মানে বিয়ের অনুষ্ঠানটা দুপুরে ছিল, তাই হচ্ছে বেশি টাইম ছিল না। তো এগুলো আসলে কি ধরনের পদ্ধতি বা কি আমি আসলে সত্যিই জানি না যে আমি তোমাদেরকে বলবো। তো এখানে দেখো আমিও হচ্ছে আমাকে রং দিয়ে একদম ভূত বানিয়ে ফেলেছে। আর দেখো ভাগ্যক্রমে আমিও সাদা ড্রেসই পরে ফেলেছিলাম, কিভাবে আমি নিজেও জানি না। আর কি আমি জানতাম না যে সাদা ড্রেসই পরতে হয়, আমি পরেছিলাম আগের দিন, তো ওইটাই সকালবেলা ঘুম থেকে উঠেই ছাদে দৌড় দিয়েছি। তারপরে এখানে হচ্ছে সবাই অনেক বেশি নাচানাচি করতেছিল, একজনের গায়ে হচ্ছে আরেকজন রং দিচ্ছিল। আমাকে তো একদম রং দিয়ে একদম ভূত বানিয়ে ফেলেছিল, মানে আমার মুখে কালো রং দিয়েছিল, একদম ভূত লাগতেছিল আমাকে। এর জন্য আমি বলছি না আমার ভিডিও ক্লিপস নিস না, অন্য সবার নে। তো এদিকে হচ্ছে এগুলো করা শেষ। তারপরে হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে গ্রামটা ভালো করে একটু দেখতেছিলাম। ও বলতেছিল চলো আমরা একটু হাঁটি, কারণ ওইখানে অনেক বেশি হট্টগোল ছিল, মানে মানুষের রং খেলাখেলি চলতেছিল। তো আমার হাজব্যান্ড এগুলো একদমই পছন্দ করে না। তো বলতেছে চলো আমরা একটু গ্রামটা ঘুরে ঘুরে দেখি, তোমার ভালো লাগবে। তারপরে দেখতেছিলাম হ্যাঁ গ্রামটা অনেক বেশি সুন্দর ছিল। আর আমরা যারা শহরে থাকি আমাদের কাছে গ্রামটা একদম স্বপ্নের মতো, মানে যারা গ্রামে থাকে তাদের কাছে তো কিছুই না, বাট আমাদের কাছে কিন্তু একদম স্বপ্নের মতো লাগে। তো তারপরে এই তো বাড়িতে এসে দেখতেছি জামাই চলে আসছে। আর বিয়ের দিন না আমি তেমন কোনো ভিডিও ক্লিপসই নেই নাই, কারণ হচ্ছে আমি নিজে রেডিই হই নাই, এত বেশি গরম ছিল কি বলবো, আর রোদের যে তাপ ছিল মানে বলার মতো না। তো তারপরে এই তো হাজব্যান্ডকে আমি বলতেছিলাম তুমি একটু হাই দাও হাই দাও, তো এখানে অনেক বেশি লজ্জা পাচ্ছিল।
তো ওই যে বললাম বিয়ের কোনো ভিডিও ক্লিপসই আমি তেমন নেইনি। তো এখানে হচ্ছে এই তো কনে চলে আসছে, কনেকে হচ্ছে বর এখানে পায়েস খাইয়ে দিবে, কনেও খাইয়ে দিবে। আগে হচ্ছে আমার মামি শাশুড়ি আর কি কনের নানি খাইয়ে দিবে, নানি নাতিদের কিন্তু অনেক বেশি দায়িত্ব থাকে। তো দাদি আসলে ছিল না, দাদি হয়তো বা মারা গিয়েছিল, নানিরই সব দায়িত্ব এখানে ছিল। আর মেয়ের হচ্ছে লিপস্টিকে একটু পায়েস লেগে গিয়েছিল। তো জামাইটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। তোমরা আসলে চেহারা দেখে কাউকে জাজ করবে না, চেহারা দেখে কিন্তু সব কিছু হয় না। আমার ভাস্তি কিন্তু ওকে ভালোবেসেই হচ্ছে, ভাস্তি না সরি ভাগ্নি, ওকে কিন্তু ভালোবেসেই বিয়ে করেছে। তো তোমরা প্লিজ কেউ ব্যাড কমেন্ট করবে না, সবাই ওদের নতুন জীবনের জন্য অনেক বেশি দোয়া করবে। আসলে চেহারা দিয়েই যদি সব কিছু হতো তাহলে কিন্তু হতো না, মানে চেহারাই সব কিছু না, ভালোবাসাটা সবার আগে। তো ওরা কিন্তু ভালোবেসেই বিয়ে করেছে, একজন আরেকজনকে অনেক বেশি ভালোবাসে। নতুন দম্পতির জন্য তোমরা অনেক বেশি দোয়া করবে। আর পৃথিবীর সবচেয়ে কঠিন মুহূর্ত কি জানো? কে বলতে পারবা বলো তো? হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে কঠিন মুহূর্ত একটি মেয়ের বিদায়ের মুহূর্ত। একটি মেয়ে আঠারো উনিশ বছর তার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যায়, এর থেকে কষ্টের মুহূর্ত নিজের আপন মানুষকে ছেড়ে যাওয়ার যে কষ্ট, সেটা সেটা আসলে কিসের সঙ্গে তুলনা করা যায় বা কিসের সঙ্গে সেটার পার্থক্য করা যায় আমি আসলে জানি না। এখানে ও অনেক বেশি কান্নাকাটি করতেছিল, আমার নিজেরই অনেক বেশি খারাপ লাগতেছিল। আমি আসলে ভিডিও আর করতে পারি নাই, এত বেশি খারাপ লাগতেছিল, আমি সরে গেছি, কারণ আমি অনেক বেশি একটা ইমোশনাল মানুষ। ওখানে থাকলে আমি সত্যি কান্না করে দিতাম, তাই হচ্ছে আমি চলে আসছি। তারপরে এই তো আমার ভাস্তি আসলে চলে যাচ্ছে। সবাই ওদের নতুন জীবনের জন্য অনেক বেশি দোয়া করবা, আমার পরিবারের জন্য সবাই অনেক বেশি দোয়া করবা। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লেগেছে।